আইরিন খান লিখেছেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আমি ইইউ সেটেল ডায়লার হয়ে গেছে রেসিডেন্স কার্ড 31 ডিসেম্বর শেষ এখন কি ই ভিসা লাগবে ট্রাভেল আর ওয়ার্ক সময় কি ইউজ করতে হবে জি আপু আপনার লাগবে কারণ আপনার যে রেসিডেন্স কার্ড আছে এটা আপনি দেখবেন মেয়াদ আছে 31 ডিসেম্বর 2024 পর্যন্ত হাওয়েভার এরপরে তার এই দেশে বায়োমেট্রিক কার্ড জিনিসটা থাকছে না এবং ওরাই বারবার বলছে যে এই যে আমরা যাদের মানে বায়োমেট্রিক কার্ড একত্রিশে ডিসেম্বর এক্সপায়ার হয়ে যাচ্ছে অথচ তাদের ভিসা এর পরে পর্যন্ত আছে তারা ই ভিসা করাতে ই ভিসা খুব সিম্পল জিনিস আপনি ওই অ্যাকাউন্ট ওপেন করা লাগে ইউকে ভিআই অ্যাকাউন্ট ওখানে করে দেখবেন যে ওটা ই ভিসা হয়ে গেছে সো ভেরি ভেরি সিম্পল টাস্ক 10 টু 15 মিনিটস যেহেতু আপনি করেছেন এই ইয়েতে একটা জিনিস বলে নেই আমার অফিসে যেহেতু আমরা কমিউনিটি বেসড একটা ফার্ম এবং কমিউনিটির জন্য কাজ করে থাকি সবসময় কিছু কিছু কাজ তো আমরা প্রবণ টাইপের করি বা চ্যারিটি টাইপের সবসময় করি আল্লাহ রহমত এটা আমার একটা অভ্যাস তো সেটা হিসেবে প্রতি শুক্রবারে উইল্ডার লিগাল সলিসিটার্স এ প্রতি শুক্রবারে গত শুক্রবার থেকে শুরু হয়েছে প্রতি শুক্রবারে ফ্রি ই ভিসা করে দেওয়া হচ্ছে মানুষজনকে কমপ্লিটলি ফ্রি কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে না শুধু হেড অফিসে আমাদের সেন্ট্রাল লেনন অফিসে সেই আমরা করছি না প্রভিশন ম্যানচেস্টার অফিসেও করছি না আমরা শুধুমাত্র আমাদের যে হেড অফিস যেটা 2-12 ক্যামব্রিজ হিট রোড সেটাতে আমরা প্রতি শুক্রবারে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে আসলে যে কেউ আসলে শুধু ওই যেহেতু মাঝখানে জুম্মা আছে জুম্মার সময়টা একটু বাদ দিতে হবে বাকি পুরো সময়টাই যখন আসবেন হয়তো একটু বসা লাগতে পারে আমরা প্রায় চারজনকে অ্যাসাইন করেছি সারাক্ষণ তারা ই ভিসার কাজ করতেছে তো এই আমরা ই ভিসা গত সপ্তাহে গত শুক্রবার অনেক মানুষকে করে দিয়েছি আলহামদুলিল্লাহ সারা দিন তো আগামী শুক্রবারে আমাদের সেই প্রোগ্রাম আছে এরকম করে করে আমরা যখন গত শুক্রবারে শুরু করি আমরা দেখেছিলাম যে ছয়টা শুক্রবার আমরা ইনশাল্লাহ পাবো একত্রিশে ডিসেম্বরের রাত পর্যন্ত প্রতি শুক্রবারে আপনাদের যদি কারো ই ভিসা করতে হয় ইউ আর মোস্ট ওয়েলকাম নো মানি নিডেড একটা পেনি দিতে হবে না একটা কিছু করতে হবে না ইউ জাস্ট কাম অ্যান্ড উইল ডু ইট ইনশাল্লাহ আমরা আমাদের এটা একটা আমরা just community যেহেতু একটা শেষ সময়ে অনেক মানুষ হাজার হাজার মানুষের একটা সমস্যা এটা একটা টেকনিক্যাল কাজ এটা কম্পিউটার এবং অ্যাপের একটা কাজ অনেকেই আসলে একটু একটু পারেন না অনেক মানে আমাদের উইথ ডিউ রেসপেক্ট বলছি আমাদের অনেক মুরব্বিরা আছেন ওনাদের একটু কষ্ট হতে পারে এটা সেলফি তোলার ব্যাপার স্যাপার আছে এই কিছু মিলিয়ে আমরা এটা যেহেতু আমরা এটা আমাদের লোকরে এটা সারা দিন করে তো আমি ভাবলাম যে আমাদের কিছু ম্যান পাওয়ার আছে আলহামদুলিল্লাহ আমার এই অফিসে প্রায় 10 জনের মতো লোক কাজ করে এই হেড অফিসে তো আমি যদি তিন চারজন লোককে এটার পারপাসে অ্যাসাইন করি অন ফ্রাইডে তাহলে হোপফুলি মানে আমাদের সাধারণ কাজ স্বাভাবিক কাজকর্মে তেমন কোনো ব্যাঘাত ঘটবে না তো আর সেই সাথে কমিউনিটিতে তো একটা কমিটমেন্ট থাকে আমাদের যে কমিউনিটির জন্য কিছু সেবামূলক কাজ তো করতেই হয় তো এই সুযোগে শুক্রবার একটা ভালো দিন উইকলি আহ ঈদের দিন তো ভাবলাম যে শুক্রবারে যদি একটু মানুষের উপকার করা যায় হয়তো আল্লাহ খুশি হতে পারেন এই জন্য এই কাজটা রাখা হয়েছে তো আপনারা চাইলে এই শুক্রবার আসতে পারেন এরপরের শুক্রবার এই 31 ডিসেম্বর রাখকন তো ফ্রি ই ভিসা অ্যাপ্লিকেশন সার্ভিস थैंक यू উইল লিগালের হেড অফিসে জুতুরাজের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা আপনার আত্মীয় বা বন্ধু ইউকে ভিজিটর ভিসায় রিফিজড হয়েছে আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে উইলডেন লিগাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা জি ঠিকই শুনেছেন নো উইন নো ফি তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারব আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন ও টু ও সেভেন ফোর টু থ্রি নাইন নাইন সেভেন সেভেন Wilden Legal Solicitors, your trusted law firm.